আসসালামু আলাইকুম। আজ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশ হয়েছে সেই সকল নোটিশ নিয়ে আলোচনা থাকবে এই ভিডিওতে, এবং ভিডিও শেষের দিকে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের কিছু আপডেট তথ্য জানতে পেরেছি, অর্থাৎ পরীক্ষার বন্যার কারণে কি পিছিয়ে যাবে, কি রুটিন পরিবর্তন হবে, সেই বিষয় নিয়ে কিছু আপডেট তথ্য জানতে পেরেছি, যা ভিডিও শেষের দিকে আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজ সাতই অক্টোবর দু হাজার চব্বিশ দুই হাজার বাইশ সালের Masters of Applied Criminology and Police Management দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে দেখতে পাচ্ছি দুই হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering এবং B S C Honours in Apparels Manufacture and Technology, Knitwear Manufacture and Technology, Fashion Design and Technology এবং B S C in Electronics and Communication Engineering, B B A Professional, B B A Honours in Tourism and Hospitality Management এবং বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এবং সর্বশেষ নোটিশে দেখতে পাচ্ছি দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ও এম আর ফরম, পরীক্ষার্থী অংশ এবং উত্তরপত্র, প্যাকিং ব্যান্ডেল প্রস্তুতকরণ, প্রেরণ ও আনুষঙ্গিক নিয়মাবলী। তো এই ছিল সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশকৃত নোটিশগুলো। তো আমরা চলে যাচ্ছি ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন কি পরিবর্তন হবে বন্যার কারণে, অর্থাৎ উত্তরাঞ্চলীয় বন্যার কারণে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের রুটিনে কি কোনো পরিবর্তন আসবে সে বিষয়টি দেখে নেবে একটি নিউজ পত্রিকা। আমরা দেখতে পাচ্ছি শেরপুর অর্থাৎ উত্তরাঞ্চলীয় বন্যা পরিস্থিতি উন্নতি হলেও কমেনি দুর্ভোগ। এক কথা কি, বন্যা পরিস্থিতি যেগুলো নদীগুলো আছে সেগুলো নদীগুলো বন্যা পরিস্থিতি আর বন্যার পানি বিপদসীমার নিচ দিয়ে বইছে। এক কথা বৃষ্টি না হওয়ার কারণে উত্তরাঞ্চলে যেগুলো নদীগুলো আছে সেগুলো নদীতে কিন্তু বন্যার পানি স্বাভাবিক পর্যায়ে এসে গেছে। এক কথায় দুর্ভোগ কমেনি, যদিও কিন্তু স্বাভাবিক পর্যায়ে এসে গেছে। এক কথায় ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে বেশ এখনও কিছুদিন বাকি আছে। ইনশাল্লাহ এই সময়ের মধ্যে কিন্তু পরি বন্যার পানি কিন্তু স্বাভাবিক পর্যায়ে এসে যাবে, এক কথায় দুর্ভোগ কমে যাবে। এবং আমরা এবার মনে করছি যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের যে পরীক্ষার রুটিনটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, ইনশাআল্লাহ তোমাদের এই রুটিনটি সঠিক সময়ে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকে বিভিন্ন সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।